জয় শিব শম্ভুর জয়। আনন্দ করো, আনন্দ করো। জয় শিব শম্ভু কি জয়, ভবানী জয় মা ভবানী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হ্যালো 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 ও আমি না গো মাতা বিষহরি নাগে জননী, আমি না গো মাতা বিষহরি নাগের জননী।
পাতালেতে জন্ম আমার, পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী আমি নাগ মাতা বিষহরি নাগে রজনী। ওই তো দুষ্টু দুরাচার নিজের পুত্রকে বিবাহ দিতে চলে যাচ্ছে সেই উজানি নগরে। ওই হাতি ঘোড়া পালকি সাজিয়ে দিয়েছে এক এক করে প্রত্যেকটি দেবদেবের জন্য পুষ্পজলি। এই শুধু আমার চরণে সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে করিয়াছে বাদ। তাই তো এই বাদ হবে তার মহাভয়ঙ্কর। চন্দ্রধর, মনে ভেবেছিলাম আমি পুত্রের বিবাহের সময় দেবে মোর রাঙা চরণে পুষ্প জল, কিন্তু না, করলি আমায় অপমান সামান্য মানব হয়ে। না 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 না, এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগে ওই চন্দ্রধরের হস্তে আমি পুষ্পজল নিয়ে ছাড়বো। কিন্তু কি করে, কি করে আমি নেব পুষ্পজল? না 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 না, কি করে কি করে কি করে মনে পড়ে যায় নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে ধরতে হবে আমায় যোগিনীর রূপ। সেই যোগিনীর ধারণ করে যেতে হবে চন্দ্রধরের কাছে। যদি দিল মোর জন্য ভিক্ষে, তারে করবো আশীর্বাদ। যদি করে আমায় অপমান, তার হবে সর্বনাশ। তাই তো আর আমি বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাই চন্দ্রধরের নিকট।
কোথায় বসেছি বাজাও বর্তমানে নগর, চলো এবার জয় উচ্চারণী ভুব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। সকলে এগিয়ে এসো, এগিয়ে এসো তোমরা নর্তকী।
বসে পড়ুন, আপনারা বসে যান, আপনারা বসে যান, আমাদের বিয়ে হয়তো এক্ষুনি শুরু হয়ে যাবে। আপনারা বসে পড়ুন, আপনারা বসে বসে গান দেখুন, গান শ্রবণ করুন। খুব সুন্দর পালা, বিয়ের পালা, পালা, আপনারা কেউ যাবেন না,
বাজাও বাদ্য বৈরাগর। জয় শিব শম্ভু।
মনে অনেক ঘুরছে, একটু আনন্দ ফুর্তি করে বসুন।
নটুগণ, তোমরা নাচো, আনন্দ করো।
কি ব্যাপার?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
কে
বলি বাবা, আমি হচ্ছি এক মিথ্যা যোগিনী।
যোগিনী?
হে বাবা,
তবে এই প্রথম আচারে কেন?
বলি বাবা, আমি যে ভিক্ষে নিতে এসেছি।
কে? ভিক্ষা।
হ্যাঁ।
হ্যাঁ যোগিনী, ভিক্ষে তো প্রথম আচারে পাওয়া যায় না। ভিক্ষা যদি নিতে হয় তাহলে গ্রামে গঞ্জে গিয়ে তোমায় ভিক্ষে চাইতে হবে।
বলি বাবা, আজ দেখতে পাচ্ছি তোমাদের অনেক ঝড়মিলি ছুটি চলে যাচ্ছ, তাই তো তোমাদের কাছে এসেছি বাবা আমি ভিক্ষে নিতে।
হ্যাঁ বলো। এই বাদ্য বাজনা ধামে ধামে করে যাচ্ছে বলে হাতে ঘোড়া সৈন্য সামন্ত, তাই বলে তুমি আমার পথে দাঁড়িয়েছ।
হে বাবা,
তবে ভিক্ষার কারণে?
হ্যাঁ
তবে একটি কথা বলি, আজ আমরা বেশি দূরে পথে আসি নাই।
বলো।
ওই দেখা যায়, ওই যে ওই দেখা যায় চাম্পলারি প্রাসাদ, সেখানে রয়েছে মহারানী সনকা। সেখানে গিয়ে তুমি তোমার ভান্ডারে ভরে লয়ে যাবে, ওদরে ভরে খাওয়ারে খাবে। ছেড়ে দাও আমার পথ, ছেড়ে দাও। আমি পঞ্চলক্ষিন্দর বিয়ে দিতে চলেছি।
বলি বাবা, রয়েছি তিন দিন অনাহারে, না চলিতে পারি পথ, যতক্ষণ আমায় ভিক্ষে না দেবে আমিও তো ছাড়বো না তোমাদের পথ।
তাই নাকি?
হে বাবা,
ভিক্ষে না দিলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না
তাহলে ভিক্ষে নেবে বলছি। তাহলে শুনে রেখো, ভিক্ষে আমি তোমায় দেবো, কিন্তু তুমি যদি আমার কথার অনুসারে তুমি ভিক্ষে নিতে পারো তবে আমি তোমায় ভিক্ষে দেবো।
দেবে, কিন্তু বলো বলো, এমনই কি করতে হবে আমায়?
আমিও তোমায় পরীক্ষা করে নেব তুমি সত্যি যোগিনী না কোনো দেবীর অনুচর ভাব। যেমনি স্বর্ণকারের আসনাকে পরীক্ষা করে নাই, তথাপি তোমাকে আমি পরীক্ষা করে নেব। তোমার সম্মুখে আমি রেখে দেবো গণ্ডি, সেই গণ্ডি আঘাতে লঙ্ঘন করে যদি আসতে পারো তুমি, তবে আমি জানবো তুমি সত্যি এক যোগিনী। সে দেখো ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর। ভিক্ষে যদি নেবে পারি, গণ্ডি লঙ্ঘন করে আসতে হবে তোমার।
হ্যাঁ বেশ, তাই হবে।
এসো।
তাহলে বসে আছি, তুমি আজ গণ্ডে লঙ্ঘন করতে যখন পারো না, তাহলে কোন দেবীর অনুচর ভাব হয়ে ছলনা করতে এসেছ। অনেক ছলনা মহি, তোমার আমি ছলনার সব মিটিয়ে দেব।
চন্দ্রধর, আমি যে তোর মা। হ্যাঁ,
তোর মা আবার শক্তি মহামায়া দেবী চণ্ডিকা, তাহলে কি মা কাত্যায়নী, মা লক্ষ্মী?
না না না,
তাহলে কে তুই?
চন্দ্রধর, চিনিতে পারো না মোর নারীর কণ্ঠস্বর?
বলছি তো নামারি নারীর কণ্ঠবাণী, কে হতে পারো তুমি বলো?
আমি অন্য কেউ নই, পাতাল বাসিনী শিবকন্যা মনসা।
ওইখানে আমি জানি তুই আসবি। বল, এই পথ মাঝারে কেন এসেছিস?
বলি চন্দ্রধর, এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে।
এই সুযোগ,
এই শুভ কোন শুভ লগনে দে মোর রাঙাচরণে পুষ্প জল, হইবে তোর মঙ্গলে চল।
এই চক্রধেশ্বরে পুজো দেবে, পাথরকে ভিক্ষে দেবে, কি করে কল্পনা করলে? দেব না।
মানব ভয় করিস না অহংকার, করেছিল লঙ্কার রাবণ, সে হয়েছে বিনাশ।
আচ্ছা, তা বলে তুই আমায় বিনাশ করতে চাইছিস?
হে চাঁদ, হে
পারবে না রে, ক্ষণে পারবে না। খেয়েছিস আমার সর্বোচ্চ, এবার দেখবো কি করে ধ্বংসিবে দুর্লভ লক্ষিন্দর।
চাঁদ, তাহলে দেবে না মোর রাঙাচরণে পুষ্প জল?
কখনো নয়,
দেবে না? আরে ভিক্ষার কারণে আসি, ওই না ভিক্ষা পেলে হব খুশি। কি ওরে ও সদাগর চাঁদ, আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি।
কখনো নয়,
ও রে ও হারে হায়, আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও রে ও হারে হায়, বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমার। কি ও রে ও হারে চাঁদ।
কি নেবে? ভিক্ষা?
হে চাঁদ,
তবে শুনে রাখ, তোকে আমি কি দেবো জানিস? আরে ভিক্ষা যদি নেবে মনে সর্বকে দেখি
মায়েদের উদ্দেশ্যে কথা, আপনারা সবাই বসে পড়ুন। বলছি আপনারা সব বসে পড়ুন।
আরে ভিক্ষা যদি নেবে মনে সর্বকে দেখি বলি কেন রে কেন রে তোরে ভিক্ষা দিতে রাজি নই।
কি
তোকে আমি ভিক্ষে দেবো না, না।
দেবে না? আরে যারা আমায় করে পূজা তার করে ধনী রাজা। ও হরে ও হরে হায়। আরে যারা আমায় করে পূজা তার করে ধনী রাজা। ও হরে ও হরে হায়। বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমার। ও হরে ও হরে হায়। যারা আমায় করে পূজা তাদের করি আমি ধনী রাজা।
আচ্ছা, তুই আমায় ধন রত্ন লোভ লালসা দেখাস, তবে শুনে রাখ,
হ্যাঁ
জয় মা মনসার জয়।
আরে ধরে যাবে না হয় রাজা না করব তোর পূজা।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বসে পড়ুন, নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। আপনারা দয়া করে বসে পড়ুন।
আরে ধরে যদি না হইব রাজা না করব তোর পূজা। বলে শিবের বরে হয়েছে ভাগ্যবান, শিবের বরে আমি হয়েছি ভাগ্যবান। তোর মতো কানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি ভাগ্যবান হব কখনো নয়।
হ্যাঁ, দেবে না? আরে যারা আমায় করে হেলা একে একে সর্বহারা। ও হরে ও হরে হায়। আরে যারা আমায় করে হেলা একে একে সর্বহারা। ও হরে ও হরে হায়। বলি সদাগর সদাগর একবার পূজা করো না আমার। ও হরে ও হরে হায়। করলি আমায়
জয় মা মনসার জয়।
করেছে
প্রত্যেক দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বসে
এই অপমানের প্রতিশোধ আমি নেব। এই চাঁদ
কি নেবে?
পড়ুন। আপনারা যদি দাঁড়িয়ে থাকেন তাহলে অন্য কেউ দেখতে পাবে না।
পারবি না করি।
নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
চেলাকে পুত্রের জন্য এই ছিদ্র বাসনে নির্মাণ করেছি দেব শিল্পী বিশ্বকর্মা দ্বারাই।
ধন্যবাদ।
তোর মতো নাগিন কি করে প্রবেশ করবে বাসরে ঘর?
মণিনাগ আসবে আকাশ পথে,
তোর আগে যদি আসে আকাশ পথে, চেলাকে বাসরের উপরে আমি করেছি ময়ূরী ময়ূরী করে তোর নাককে গ্রাস করে ফেলে মেরে কানে।
মণিনাগ আসবে পাতাল পথে।
পাতালে রেখেছি আমি কুমনি কুমনি করে তোর নাককে গ্রাস করে ফেলবে।
তবুও চাঁদি তোরে আমি ছেড়ে দেব না।
কি করবি তুই?
জ্বলন্ত অগ্নিতে তুই হস্ত পারিয়াছিস, জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেবো আমি তোরে।
তুই হয়তো জানিস না করি, তুই যদি জ্বলন্ত অগ্নি হয়ে থাকিস তাহলে আমি হব বিষ্ণুর ধারা।
হ্যাঁ,
তোর জ্বলন্ত অগ্নিকে আমি নিভিয়ে দেব।
আমি হচ্ছি বিষাক্ত,
আমি হরি বড় সত্য,
আমি চলি ডালে ডালে, তবুও চাঁদি তোরে আমি ছেড়ে দেবো না।
আমি চলি পাতায় পাতায়। কি করবে তুই?
ওই বাসর ঘরে পুত্র পুত্র বলে কাঁদবি, অষ্ট হাসি হাসবো চাঁদ, তোর হবে পরাজয়, আমার হবে জয়।
কি? হ্যাঁ, কখনো হবে না। এই চাঁদের হবে জয়, তোর হবে পরাজয়।
আমার হবে জয়, তোর হবে পরাজয়।
চাঁদের হবে জয়, তোর হবে পরাজয়।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি চাঁদ হাসবে, তুই কাঁদবি, তুই কাঁদবি। পালিয়ে গেলি, যদি না পালাতিস তাহলে তোর সর্পধারী মস্তকটাকে আমি ভেঙে দিতাম।
বাবা চাঁদ, উচ্ছেদিত হয় না বাবা, আজকের শুভক্ষণের দিনে অমন করে উচ্ছেদিত হতে নেই।
হ্যাঁ হ্যাঁ কাকুমণি, তাহলে আর বিলম্ব নয়, বরযাত্রীদেরকে বাদ্য বাজনাদেরকে বাজাতে বলো। জয় শিব।
বরযাত্রীগণ এগিয়ে এসো, সকলে মিলে বলো জয় শিব শম্ভু।
জয় মা মনসা দেবীর জয়। বিগত দিনের মতো আজও আমি ওই মায়ের পদে পুষ্প জল নিবেদন করব, যে মায়ের কারণে আজ আমি আজ এই সর্বস্ব ফিরিয়ে পেয়েছি, যে মায়ের কারণে আজ হরাই রাজা হয়েছি। তাই এই হরাই সাধু আজ ওই বিগত দিনের মতো আজ মায়ের পদে পুষ্প জল নিবেদন করবে। ওম আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসু সুতাতা জড়তিকার মুনি পত্নী মনসা দেবী নমোস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেষু মা মনসাই নমোস্তুতে। ইয়া দেবী শান্তি রূপেষু মা মনসাই নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা মনসায় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা মনসায় নমো নমঃ। তব চরণে শত শত কোটি প্রণাম।
থাক, চাই না তোর আমি প্রণাম।
একেবা একে বলছো গো মা?
হ্যাঁ,
কেন কেন গো মা তুমি আবার প্রণাম গ্রহণ করবে না?
আজ তুমি হচ্ছ রাজ্যের এক রাজা।
তা সত্যই গো মা, তোমারই কারণে আজই আমি এই গোপালপুর রাজ্যের রাজা হয়েছি গো মা। কিন্তু আজ বলতে পারো গো মা, বলতে পারো কি হেতু আমার প্রণাম গ্রহণ করবে?
চাই না, চাই না, চাই না। ওই তোর মতোই আমি প্রণাম চাই না। কেন জানিস?
কেন গো মা, কেন?
ওই চন্দ্রপতি সদাগর নিজের পুত্রকে বিবাহ দিতে চলে যাচ্ছে উজানি নগরে হাতি ঘোড়া পালকি সাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার রাজ্যের উপরে দিয়ে তুমি হচ্ছ এক রাজ্যের রাজা, তোমায় মান না দিয়ে আজ চলে যাচ্ছে ওই উজানি নগরে।
এ কি বলছো গো মা, এ কি বলছো?
হ্যাঁ
চম্পকি অধিপতি চাঁদ সৌদাগর আজ নিজ পুত্র বিবাহ নিয়ে যাচ্ছে আমার রাজ্যের উপর দিয়ে, আমায় মান সম্মান না দিয়ে।
হ্যাঁ,
ও গো মা, তবে বলতে পারো গো মা, বলতে পারো কি এমন কি বা করলে আমি তার ফেরে নির্পান গোয়া পাবো গো মা?
কি শোন, ওই চন্দ্রধরকে তোকে উচিত শাস্তি দিতে হবে, আর তোকে মানির মানে নিয়ে নিতে হবে।
শাস্তি, তারপরে গো মা, তারপর
তারপরে ছাড়বি তার যাত্রাগণ, নইলে তাকে যাবে উচিত শাস্তি।
বেশ গো মা, বেশ, তব চরণে রইল শত কোটি প্রণাম গো মা, তব চরণে রইল শত কোটি প্রণাম। আমাকে অদূর হইতে তুমি যেন আশীর্বাদ করো গো মা, এবং সঙ্গ হেতু থাকিবে তুমি শত শত প্রণাম তব চরণ।
আমি প্রাণ ভরে আশীর্বাদ করলাম তোকে, ওই চন্দ্রধরের কাছ থেকে তুই মানির মানে নে।
বেশ গো মা, বেশ। চম্পক অধিপতি চাঁদ সৌদাগর, একদিন তুমি আমাকে ওই পুষ্প উদ্যান থেকে ওই দেবী মনসাই সর্প গিয়েছিল তাই আমাকে পুষ্প উদ্যান থেকে বিতাড়িত করেছিলে। আজ তোমায় ওই সেই দিনকারী অপমানের প্রতিশোধ করাই গন্ডায় আদায় করে নেব। ওরে দক্ষিণ চাঁদ সৌদাগর,
এগিয়ে চলো বাবা, এগিয়ে চলো।
ওরে শিষ্য, এসো শিষ্য এসো। ওই দম্ভিক চাঁদ নিজ পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছে, তাই তার বিয়েকে তুমি আটক করো।
তাই হবে গুরুদেব, আমি বিয়েকে রোধ করছি। দাঁড়াও!
বন্ধ করো, দাঁড়াও। কে তোমরা?
আমি হচ্ছি হরাই সাধুর শিষ্য।
হরাই সাধুর শিষ্য। কে বলতে চাইছো?
বলতে চাই, আমার গুরুদেবের সম্মান না দিয়ে আপনারা বিয়ে নিয়ে যাচ্ছেন, তাই চাই ঢেরানির পান গোয়া
কে? অসম্ভব। সাথ দিতে জানে না, নীতি জানে।
নিতে জানে, কিছুতেই যেতে দেব না।
তাই নাকি?
হ্যাঁ,
এই মুহূর্তে তার ধ্যানের পান গোয়ার সাতটা মিটিয়ে দাও।
বেশ বাবু, কালকে দু টুকরা করে কালকে বউ ভাতের মাংস করবো একে।
চলো। হ্যাঁ,
রাস্তা ছাড়লে তো কেটে কেটে দিব।
তোমার যদি বেঁচে থাকার শখ থাকে তবে ফিরে যাও, তবে তৈরি হয়ে যাও।
রাস্তাঘাটে গলে ফেলে দেবো। বাবু।
পারবে না।
সেনাপতি বীর সিংহ, অমর করে দাঁড়িয়ে থেকো না, শত্রুদেরকে মত থেকে উগড়ে ফেলে দাও।
তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও। পারবে না, পারবে না, সবাই পরাস্ত হয়ে যাবে।
কি সেনাপতি বীর সিংহ, অবশেষে তুমি ওদের কাছে পরাজিত হওয়ার মেনে চলে আসলে।
তোমার গুরুদেবকে ডাক দাও।
আমার গুরুদেবকে তবে আমার সঙ্গে যুদ্ধ করবে না গুরুদেব।
নমস্কার চম্পকে অধিপতি। বলতে পারেন চম্পকে অধিপতি, আপনি তো আমার এই রাজ্যের ওপর দিয়ে বিবাহ নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার তো জানা আছে যে যে কোনো রাজ্যের ওপর দিয়ে বিবাহ নিয়ে গেলে সেই রাজ্যের রাজাকে মান সম্মান দিয়ে যেত।
বলো। হ্যাঁ, নিয়ে যাচ্ছি। কি? আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আপনি এমন কোন রাজা যে আপনি এই রাজ্যের রাজার মান সম্মানটুকু দিতে চান?
কখনো দেব না।
দেবেন না।
না।
তবে প্রস্তুতে থাকুন আপনার ওই নবলক্ষ বরযাত্র নিয়ে।
কি? আচ্ছা,
প্রয়োজনে পড়লে এই বাহু বলে ভরাই সর্দার কোনোদিনই আপনার বিবাহ দিয়ে যেতে দেবে না। তাই এই মুহূর্তেই রক্তে কন্যা
প্রস্তুত হয়ে যাও। জয় শিব শম্ভু।
জয় মা মনসার জয়।
দাঁড়ান পিতা, দাঁড়ান।
কারণ কেন বাবা?
পিতা গো, শুভ কাজে যাত্রী আমরা, শুভ কাজে যাওয়ার সময় রক্তপাত ভালো না।
হ্যাঁ হ্যাঁ।